শুক্রবার দুপুরে মিয়ানমারে আঘাত হানে শক্তিশালী জোড়া ভূমিকম্প। এটির প্রভাবে কেঁপে ওঠে থাইল্যান্ড, ভারত, বাংলাদেশ। শক্তিশালী এসব ভূমিকম্পে মিয়ানমারে অসংখ্য অবকাঠামো ধসে পড়ে। এখন পর্যন্ত দেশটিতে পঁচিশ জন এবং থাইল্যান্ডে একজনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। এছাড়াও দেশটিতে একটি নির্মাণাধীন ভবন ধসে অন্তত তেতাল্লিশ জন আটকা পড়ে আছেন। বার্তা সংস্থা আনাদুলু স্থানীয় সংবাদ মাধ্যম খিত্তিতের বরাতে জানিয়েছে, ভূমিকম্পে মান্দালয় প্রদেশের ফংশিং মসজিদ ধসে পড়েছে। এছাড়াও সেখানে আরও অন্তত তিনটি মসজিদ ভেঙে পড়ে। মসজিদে ধসে এখন পর্যন্ত অন্তত বিশ জন মারা গেছেন। একজন উদ্ধারকর্মী বলেছেন, আমরা যখন নামাজ পড়ছিলাম তখন এটি ধসে পড়ে। তিনটি মসজিদ ধসে পড়েছে, মানুষ আটকে আছেন। এখন পর্যন্ত অন্তত তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মৃত্যুর সংখ্যা বেশি হতে পারে। শি ফো সিং মসজিদও ধসে পড়েছে। এছাড়াও মান্দালয়ের ঐতিহাসিক আভা সেতুটি ধসে পড়েছে। এছাড়াও মান্দালয় প্রাসাদটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। অপরদিকে তুয়াঙ্গ সিটির মঠ ধসে পাঁচ উদ্বাস্তু শিশু নিহত হয়েছে। তারা সেখানে আশ্রয় ছিল আশ্রয় তারা সেখানে আশ্রয় ছিল। মিয়ানমারে আঘাত হানা শক্তিশালী ভূমিকম্পের প্রথমটির মাত্রা ছিল সাত দশমিক সাত, দ্বিতীয় ভূমিকম্পটি ছিল ছয় দশমিক চার মাত্রার। মিয়ানমারের পাশাপাশি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক সহ এই অঞ্চলের অন্যান্য স্থানেও কম্পনের খবর পাওয়া গেছে। মিয়ানমারের এই ভূমিকম্প ব্যাংককে বেশ তীব্রভাবে অনুভূত হয়েছে এবং কম্পনের তীব্রতায় নির্মাণাধীন ভবন ধসে পড়ার ভিডিও ফুটেজও সামনে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা গেছে, নির্মাণাধীন ভবনটি খাড়াখাড়িভাবে ধসে পড়েছে। পরবর্তীতে স্থানীয় কর্তৃপক্ষ জানায়, ওই ভবনটিতে পঞ্চাশ জন কাজ করছিলেন, যার মধ্যে সাতজন বের হতে যেতে সক্ষম হন, কিন্তু আটকা পড়েন তেতাল্লিশ জন, যাদের উদ্ধারে এখনও ব্যাপক অভিযান চালানো হচ্ছে। মিয়ানমারের স্থানীয় সময় দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে সাগাইইং শহরের ষোলো কিলোমিটার উত্তর পশ্চিমে দশ কিলোমিটার গভীরে এই ভূমিকম্প আঘাত হানে বলে জানিয়েছে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস। সূত্র আনাদুলু।